নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে welcome আমার নতুন একটা ভ্লগে। এই ভ্লগটা থেকে কিন্তু তোমরা পিওরলি পরপর কয়েকটা বিয়ের ভ্লগ দেখতে পারবে, মানে বিয়ে বাড়ির ভ্লগ আর কি। সেখানে বিয়েও থাকবে আবার রিসেপশনও থাকবে। আচ্ছা, তো নভেম্বরের এই সপ্তাহটাতে অর্থাৎ স্ট্রেট টোয়েন্টি সেকেন্ড নভেম্বর থেকে টোয়েন্টি এইটথ নভেম্বর অবধি আমাদের পরপর অনেকগুলো বিয়ের নেমন্তন্ন ছিল, সাথে রিসেপশনেরও। এবার তার মধ্যে একটা দিন এরকম হয়েছে যেখানটায় আমাদের একই দিনে দুখানা নেমন্তন্ন ছিল।
মা বলছে হাই। মা বলছে সবাই সবাই কৃষ্ণর বরযাত্রী যাব।
তো বিবাহ সূত্রে আমার এখন যারা যারা আমার জীবনের খুব কাছের মানুষজন আছেন তাদের মধ্যে এই ভাইও একজন, কৃষ্ণ ভাই। কৃষ্ণ ভাইয়ের কথা খুব বেশি আগে কোথাও বলা হয়নি, তবে আমি আমার জন্মদিনের ভ্লগে কিন্তু ওই ভাইয়ের কথা বলেছিলাম। Because আমাদের প্রত্যেক বছর দুজনের জন্মদিন যেহেতু পরপর থাকে, আর আমাদের জন্মদিনের সময় ভাই কিন্তু মনে করে আসেই আসে, দেখা করে, গিফটস নিয়ে আসে এবং উইশ তো করেই। তো এই প্রথম আমি একদম পিওর নন বেঙ্গলি বিয়েতে যাচ্ছিলাম, মানে এ তরফেও নন বেঙ্গলি ও তরফেও নন বেঙ্গলি। তো এখানে ওদের সাথে আমার হাজব্যান্ডের অফিসিয়াল কানেকশন, ওরা অফিস কালিগ আমার হাজব্যান্ডের, আর সেই সুবাদে আমি ওদেরকে ভাই ভাই বলি। আর ওরা দুই ভাই যারা একসাথে আমাদের মানে আমার হাজব্যান্ডের সাথে একই অফিসে কাজ করে। তো এই দিন মানে আমরা খুব এক্সাইটেড ছিলাম, বিশেষ করে আমার শাশুড়ি মা, উনি তো খুবই আনন্দে ছিলেন, মানে উনি এরকম বিয়ে দেখবেন প্রপারলি। এর আগেও আমি এরকম বিয়েতে গেছি, বাট সেক্ষেত্রে একতরফে বাঙালি ছিল, একতরফে অবাঙালি ছিল। তো সেই সময় যেহেতু ভ্লগিং অতটা করতাম না, সো সেই সময়ের ভিডিওস কিছু নেই আমার কাছে। যাই হোক, তো তোমাদেরকে আমি আজকে এই ওদের কিছু ব্যাপার সম্পর্কে জানাবো, যেটুকু আমি জানি আর কি, ঠিক আছে? আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এদিন ছিল টোয়েন্টি সেকেন্ড নভেম্বর। তো কলকাতাতেই আমরা প্রপারলি যাচ্ছিলাম, কলকাতার গিরিশ পার্কের কাছে। আর বিয়েতে মানে বিয়েতে ওদের যে লগ্ন থাকে বা মানে সময় যেটা বলা যায় আর কি, ওদের একদম ভোরের দিকে বিয়ের নিয়ম থাকে, মানে সন্ধ্যা বা গোধূলি লগ্নে মেবি থাকে না। মানে আমি যখন এখন আমি যাদের দেখেছি তাদেরকে আমি দেখিনি সন্ধ্যের লগ্নে বিয়ে হতে। তো আমরা সেই অনুসারে বাড়ি থেকে মোটামুটি নটার মধ্যে বেরিয়েই পড়েছিলাম, নটা নয় সাড়ে আটটার মধ্যে আমরা বেরিয়েই পড়েছিলাম। গাড়ি ছাড়তে ছাড়তে নটার একটু বেশিই হয়ে গিয়েছিল। আর এই দিনকে যেহেতু প্রচুর বিয়ের ডেটস ছিল, তো জায়গায় জায়গায় প্রচুর ভিড় ছিল।
তো প্রপার কলকাতার ওপর দিয়েই আমরা যাচ্ছিলাম ভায়া দক্ষিণেশ্বর। আর যাওয়ার পথে জানোই তো কলকাতার রাস্তাগুলোতে মানে কীরকম জ্যাম থাকে, তো আমাদেরও কিছু কিছু জায়গায় জ্যামে পড়তে হয়েছে, তবে খুব বেশি অসুবিধা হয়নি। তো এবারে আসি বিয়ের কথায়। তো নন বেঙ্গলিদের বিয়েতে ওয়ান অফ the best আকর্ষণ যেটা থাকে সেটা হচ্ছে ডিজে নিয়ে যাওয়া সাথে করে। হ্যাঁ, মানে ওদের বরযাত্রী যখন যায় তো তখন ওদের গান বাজনা সাথে নিয়ে ওরা ঢোকে, এটা ওদের একটা ইম্পর্টেন্ট রিচুয়াল। বউ ভাতের দিন নাচ গান হোক না হোক, বিয়ের দিন ওদেরকে গান বাজনা সাথে নিয়ে ঢুকতে হয়। এটা আমি এদিনকে প্রপারলি জানলাম, এর আগে আমি অতটা ব্যাপারটা জানতাম না। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে, আমরা যেদিনকে গেছি বিয়েতে সেই দিন যে ডিজের গাড়িটা ছিল, যেহেতু ওরা মালপত্র নিয়েছিল তো ওরা মালবাহী গাড়ির আন্ডারে পড়ে যাচ্ছিল এবং ওরা যে রুট ধরে আসছিল সেখানে প্রচুর চেকিং টেকিং হচ্ছিল, সেজন্য অনেকটা সময় লাগছিল। এবার আমরা যখন পৌঁছে গেছি যতক্ষণে, সেই সময় অনুসারে ওরা আরও এক থেকে দেড় ঘন্টা পরে আসবে এরকম আমরা একটা ধারণা করে নিয়েছিলাম, কারণ যে হারে ভিড় ছিল রাস্তাঘাটে তাতে করে সেটাই আইডিয়া হচ্ছিল। এবার এখানে এসেই আমাদের প্রবলেমটা হয়ে গেছিলো এদিনকে একটুখানি। এবার গান বাজনা ছাড়া বর ঢুকবে না, আর বর না ঢুকলে বরযাত্রী। রাত সাড়ে এগারোটা, অলমোস্ট পঁয়তাল্লিশ মিনিট কমপ্লিট। এখনো গাড়িতে বসে আছি, এখনো আসেনি।
কই কৃষ্ণর গাড়ি কই? ও ওই যে কৃষ্ণর গাড়ি মুখ ঘুরেছে।
কৃষ্ণর গাড়ি যাচ্ছে, এবার আমাদের এখনো গান বাজনা আসেনি।
না না এসে গেছে ওরা, ওই যে
ঘোরাঘুরি করছে রাস্তায়। চলো আমাদের গাড়ি স্টার্ট।
বাবা মনে থাকবে কৃষ্ণর বরযাত্রী।
হুম, তাই তো বলছি, একটা মনে রাখার মতো তো ঘটনা হলো আবার। তো ওইখান থেকে আবার গাড়িটা ঘুরিয়ে নেওয়া হলো সুন্দর করে। এবার আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এই সোজা আবার যাচ্ছি। এই যে বরের ভাইয়া হাঁটছে, ওখানে গিয়েই না। এখানে আমি ইউটিউবে তো কপিরাইটের জন্যে এখানে সাউন্ডগুলোকে দিতে পারছি না, because এখানে সাউন্ড থাকলেই পুরো কপিরাইট ক্লেম চলে আসবে, আমাকে আবার ভিডিও ডিলিট করতে হবে। তো এটা একটা প্রবলেম, কি আর করা যাবে। আমি যদি পারি যে কটা ভিডিও শর্টসে দেওয়া যায় আমি দেবো। আমি জানি না যদিও শর্টসেও সেম প্রবলেম হবে কি না, তবে ভালো লাগে না, তাই না? বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির যে গান বাজনা সেটা না থাকলে কি করে এন্টারটেন হবে তোমরা বলো। তো এখানে আমার কিছু করার নেই। যাই হোক, আমরা মাঝখানে আর এই একটা রাস্তা পার হতেই বাকি ছিলাম, তো এবার এই রাস্তাটা পার হলেই মোটামুটি আমরা বিয়ে বাড়ির কাছাকাছি পুরোপুরি চলে আসবো। তো মেয়ের বাড়ির তরফ থেকে কিন্তু মেয়ের বাড়ির বাড়িতে হচ্ছিল না, ওরা একটা হল বুক করেছিল মিউনিসিপ্যালিটির থেকে সম্ভবত। তো এদিকে ঘড়িতে প্রায় রাত বারোটা। যদি ঠিকঠাক টাইমে আমাদের ডিজের গাড়িটা আসতো তাহলে আমরা মোটামুটি আরও এক ঘন্টা আগে কিন্তু পৌঁছে যেতাম। তো এবার প্রবলেমটা কি হচ্ছে, আমরা যাব এতটাই লেটে যে আমাদের ওখানে গিয়ে থাকাটা খুব কম টাইমের জন্য হবে, কারণ সবাইকেই ফিরতে হবে, অনেকটাই রাস্তা। তো কিছু করার নেই, যেটুকু টাইম আছি সেটুকু টাইমই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা অলরেডি এখন বিয়েবাড়ির সামনেটায় চলে এসেছি, আর সামনেটা এখনও পুরোপুরি আসিনি, মানে কাছাকাছি চলে এসেছি। তো এদের যেটা রিচুয়াল থাকে, এরা এইভাবে হেঁটে হেঁটেই কিন্তু গানের সাথে মানে নাচতে নাচতে একটা মানে সেলিব্রেশন করতে করতে কিন্তু বউয়ের বাড়িতে ঢোকে, ঠিক আছে। আর ব্যাপারটা বেশ দেখতেও ভালো লাগে। এবার আমরা এতটা রাস্তা যেহেতু সম্ভব না, তো এখানে কিছুটা আগে থাকতে বেশ কিছু মানুষ নেমে আমরা সবাই যাচ্ছিলাম। ম্যাক্সিমাম আমরা নেমেই গেছিলাম, কারণ এইটুকুটা রাস্তা একটু হেঁটে হেঁটে যাওয়া ব্যাপারটা বেশ ভালো লাগছিল দেখতে, বাট সবার সামনে ওই নাচটা আমরা আর করতে পারিনি। তো এদিনকে আমার ওই ননদ মানে সন্দেশের মা, ওদের এন্টায়ার শ্বশুরবাড়ির ফ্যামিলি, ওরা সবাই সাথে ছিল। আর এই দেখো হাঁটতে হাঁটতে আমরা একটা থিয়েটারের সামনেও চলে এসেছি। এটা হচ্ছে মিনার্ভা থিয়েটার। এটার মানে কোনো ব্যাক স্টোরি আমি জানি না এই মুহূর্তে, বা আমি দেখিও নি কোথাও কিছু, সো আমি কোনো ইনফরমেশন দিতে পারবো না এটার ব্যাপারে। তো এখানে আমরা অলমোস্ট চলে এসেছি বিয়েবাড়ির সামনে। এই দেখো, এই যে একদম হলুদ রঙের যে দেখতে পাচ্ছ হলটা, ওইটাই হচ্ছে বিয়েবাড়ি আর কি। তো এটা একটা মিউনিসিপ্যালিটি হল, আর এটা সামনের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। দেখে মনে হচ্ছিল না এটা একটা হল, একটা মনে হচ্ছিল কোনো একটা স্কুল বাড়ি টাইপের বা এমনি বাড়ি টাইপের। তো এই হচ্ছে চন্দন, ও হচ্ছে আমাদের মানে যে পাত্র বা বর যে আর কি কি বলবো, তার ছোট ভাই। তো ওরা প্রচুর বাজি নিয়ে এসেছিল, আর এইবার সেই বাজিগুলোও পোড়ানো হবে এদিকে, আর ওদিকে নাচ হবে। তো এটাই থাকে ওদের আর কি, বিয়ে বাড়িতে এন্ট্রির আগে এইগুলো ওদের ওয়ান কাইন্ড অফ সেলিব্রেশন বলতে পারো। আর ব্যাপারটা খারাপও না, কারণ কি বিয়ে শুরু হয়ে গেলে তখন আর এগুলো করা পসিবল হয় না, কারণ একবার ভেতরে চলে গেলে তখন নানান রকম রিচুয়ালস থাকে, নানান রকমের সরি মানে আরও অন্যান্য সমস্ত কাজ থাকে। তো বেটার যে যাওয়ার আগেই এগুলোকে কমপ্লিট করে যাও। তো এখানে দেখো কি পরিমাণ বাজি পোড়ানো হচ্ছে, আর ম্যাক্সিমামই ওই সেল বাজি যেগুলো। আর ইনি হচ্ছেন এই যে কোলে বাচ্চা নিয়ে যে যিনি নাচ করছেন, তিনি হচ্ছেন আমাদের পাত্রের বাবা। তো উনি ওনার নাতনিকে নিয়ে খুব এনজয় করছেন। আর এদিকে দেখো ক্যামেরাম্যান, সমস্ত মানে সব কিছু ক্যাপচার করার জন্য সবাই রেডি দুতরফেই। আর এদিকে তো একের পর এক একের পর এক বাজি পোড়ানো হয়েই যাচ্ছে। এই ব্যাপারটা আমার খুব আনন্দ লেগেছে, যদিও এটা পরিবেশের জন্য ঠিক নয়, বাট কিছু তো করার নেই, কারণ কিছু কিছু দিনে মানুষ করবেই এগুলো, যতদিন না সরকারের তরফ থেকে পুরোপুরি বারণ হচ্ছে আর কি ব্যাপারটা।
তো এখানে দেখো অলরেডি নাচ শুরু হয়ে গেছে, মহিলারা খুব সুন্দরভাবে নাচ করছেন, ভালো লাগছে দেখতে আমাদের, কিন্তু <laughs> আমরা ওই যে শাই পার্সন, আমাদের পক্ষে এগুলো একটু ডিফিকাল্ট, আর আমরা তো এরকম ইউজ টু না, এটাও একটা ব্যাপার। তো এখানে একের পর এক বাজি পড়ানো হচ্ছিল, আর এদিকে নাচা গানা চলছিল, প্রায় আধ ঘন্টার বেশি ছাড়া কম না এই প্রসেসগুলো চলছিল। আর আমরাও মোটামুটি সবাই বাইরে দাঁড়িয়েই ছিলাম, সবটাই দেখছিলাম। তো এরপর আমি বলেই রাখি, এরপরে ভিডিওটা আর বেশি দূর তোমরা দেখতে মানে বেশি কিছু আর তোমাদেরকে দেখাতে পারবো না ভিডিওটাতে। ইচ্ছে ছিল যে হয়তো বিয়ের কিছু জিনিস নিতে পারবো, কিন্তু ওদের সবটাই অনেক লেটে শুরু হবে। ওদের আগে তিলক সেরিমনি হবে, মেয়ের তিলক সেরিমনি, তারপরে দুজনের রিং সেরিমনি হবে, দেন বিয়েতে ওরা বসবে। পরে অবশ্য খবর পেয়েছিলাম ওরা সেই ভোর চারটেরও পরে গিয়ে বিয়েতে বসেছিল, আর ততক্ষণ আমরা বাড়ি। সো আর পসিবল ছিল না যে আমরা গিয়ে ওয়েট করি। ইচ্ছা তো ছিল ভীষণ, আমার শাশুড়ি মায়েরও খুব ইচ্ছে ছিল ওদের বিয়ের পুরো জিনিসটা দেখার, বাট সেটা আর আজকে হলো না। তো ঠিক আছে, আবার যদি কখনো নেমন্তন্ন হয় কোনো এরকম বিয়ে বাড়িতে যদি থাকা হয়, অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আর তোমাদের যদি কারো এরকম অভিজ্ঞতা থেকে থাকে দেন অবশ্যই জানিও আমাকে কমেন্টসে। আচ্ছা, তো এই যে বরকে এবার বোধহয় বের করা হবে, আমার যেটুকু আইডিয়া মনে হচ্ছে সেরকমই কিছু একটা হতে চলেছে। তো ওদের মধ্যেও নিয়ম আছে নিশ্চয়ই বরকে নামানোর বা কিছু। আর এদিকে কিন্তু একভাবে নাচ চলছে, ঠিক আছে, মানে আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। অনেকক্ষণ ওরা মানে এই ব্যাপারটা ওদের অনেকক্ষণ চলছিল, যার জন্যেই অ্যাকচুয়ালি ওরা ওই গানটা ছাড়া আর কি ভেতরে যেতে রাজি হচ্ছিল না। আর আমি এতটা তো কাছ থেকে বা এতটা তো ডিটেলিংয়ে কখনো থাকিনি, আজকে থেকে বুঝতে পারছি যে সত্যি এদের ওদের একটা বিশাল বড় ভূমিকা এই জিনিসটা আর কি বিয়েতে ঢোকার আগে। তো আমি তো এদিকে ওয়েট করছি যে কখন যাবো, বউকে দেখবো, আদার্স সব কিছু তোমাদেরকে দেখাতে পারবো, বাট সেটার জন্য আরও কিছুক্ষণ ওয়েট করতে হলো, because সবাই বাইরে রয়েছে, হট করে আমি একা চলে গেলে সেটাও ভালো দেখায় না। তো এখানে মোটামুটি দেখে নাও, একটা দারুণ কিন্তু সেলিব্রেশন চলছে। আর এগুলো সাউন্ড ছাড়া ভালো লাগে না, বাট আমারও মানে সেই আমি নিরুপায়, আমারও কিছু করার নেই। তো এরপর আমরা ফাইনালি বিয়ে বাড়িতে ঢুকেছি আলটিমেটলি। তো যা দেখলাম অত রাতে আর সেরকম বেশি লোকজন ছিল না। তো গিয়ে আমরা প্রথমে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম, ফুচকা, এদিকে পকোড়া ছিল, কফি ছিল। এবার অত রাতে আর বেশি কিছু খেতেও ইচ্ছে করছিল না, কারণ আমাদের আবার মানে মেন কোর্সেও যেতে হবে। তো দুটো ফুচকা, এদিকে একটু পকোড়া, এইসবই খাচ্ছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মাও খাচ্ছিল। তো আমি দেখা মানে বোঝার চেষ্টা করছিলাম যে বউ কোথায়। তো ফাইনালি আমরা ব্রাইডকে খুঁজে পেয়েছি। ওকে একটা আলাদা ঘরে বসানো হয়েছিল, because এই সময়টা যেহেতু বরকে ভেতরে আনা হবে, তো ওরা মুখোমুখি এই মুহূর্তে থাকতে পারবে না, সেই কারণে। আর এখানে গিয়ে তো দেখছি ও একাই বসে আছে। তো এরপর ওকে আবার ওর সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে ওকে ওখানে রেখে আমরা আবার একটু এদিকে চলে আসলাম, কারণ আমাদের সবাই খেতে বসে পড়ছিল একের পর এক।
তো এখানে দেখো প্রচুর মোটামুটি লোকজন ছিল না, কিন্তু যারা ছিল হয়তো মানে ব্রাইডের খুব কাছাকাছি লোকজন আর কি, কারণ তখন রাত অলরেডি বারোটা পনেরো, দেখতেই পাচ্ছ। ওকে, তো এরপর আমরা চলে যাই খেতে। তো এখানে গিয়ে দেখলাম বুফে সিস্টেম করেছে, ভেজ একদিকে নন ভেজ একদিকে, ঠিক আছে। এটা বেশ ভালো সিস্টেম, যে যেটা খাবে না খাবে সে তার মতো চয়েস করে নিতে পারবে, আর বেকার খাবারটাও এক্সট্রা নষ্ট হবে না, এটা একটা সুবিধা এটার ক্ষেত্রে। এবার এইগুলো শহরের দিকে কিন্তু মোটামুটি এখন খুব নর্মাল হয়ে গেছে, আমাদের এখানে এখনও ব্যাপারটা শুরু হয়নি। তো দেখো আমি কী কী নিয়েছিলাম। আমার প্লেটে ছিল নান, ওদিকে ডিমের ডেভিল, এদিকে চানা মশলা। তো খাবার পরে আর আমি ভিডিওগুলো করতে পারিনি, because এক হাতে প্লেট নিয়ে এক হাতে ভিডিও করতে প্রবলেম হচ্ছিলো। তো এখানে এই যে চন্দন এসছে আমাদেরকে টাটা করতে, আমরা এবার খাওয়া দাওয়া করে বাসে বসে গেছি। তো আমরা এবার বাড়ি ফিরবো, বাড়ির দিকে রওনা দেবো। তো যখন আমরা ফিরেছি তখন কিন্তু খুব বেশি জ্যাম আমরা পাইনি, এটা একটা ভালো ব্যাপার ছিল। তা না হলে বেশি জ্যামে পড়লে আবার আমাদের এখানেও লেট হতো। তো মোটামুটি অলমোস্ট সবাই ফিরে এসেছিলো, শুধু বরের দিদি, দাদা এরা মনে হয় ছিল, আমি যদি খুব ভুল না করে থাকি। তো আমরা আবার সেই একই রুট ধরেই ফিরছিলাম। আর ফেরার সময় যেটা হয় কলকাতার দিকে রাতের দিকে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা থাকে, বেশ ভালো লাগে। শহরটা অ্যাকচুয়ালি তোমার তোমাকে মায়ায় ফেলবেই, এটা একটা প্লাস পয়েন্ট কলকাতার। আমি জানি না কেন, আমি ওখানে থাকি না, তবুও যতবার গেছি যতবারে ওখানে ঘুরেছি ততবারই কিন্তু একটা কানেকশান ফিল করি, ঠিক আছে। ওখানে একটা ম্যাজিক আছে, মানে সরু গলিতেও ম্যাজিক আছে, বা তুমি বলতে পারো বড় বড় যে প্রাসাদগুলো সেগুলো দেখলেও ভালো লাগে। তো চলো আমরা বাড়ি ফিরে গেছি সবাই মোটামুটি, আমরা এখান থেকে যারা যারা ছিলাম বাস আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সাথে থেকো, পাশে থেকো, টাটা।